আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটু আগেই তোমাদের হচ্ছে sust DREAMERS 2.0-র ফিজিক্স ক্লাস নিচ্ছিলাম। সো প্রচণ্ড গরম এদিকে সিলেটে বিশেষ করে। আমি জানি না তোমরা আসলে সারা দেশে মানুষজন কীভাবে থাকতেছে। সো এই গরমের মধ্যে ক্লাস নেওয়ার পরে যেটা মনে হইলো, দীর্ঘ 2 ঘন্টা ক্লাস নেওয়ার পরে তোমাদেরকে একটা কথা বলা উচিত, সেটা হলো, দেখো তোমাদের সেকেন্ড টাইমের জার্নিটুকুতে তোমাদের আসলে ফ্যামিলি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা থেকে তুমি নেগেটিভ কথাবার্তা শুনবা। এবং আমার হঠাৎ করেই মাথায় আসছে এটা, আমি যখন সেকেন্ড টাইমার ছিলাম তখন অনেকের অনেক ছোটো ছোটো কথা ভিতরে না একটা গায়েল করে ফেলতো ভিতরে, মানে ছোট্ট একটা কথা বলছে, মনে করো যে হঠাৎ করে বললো যে তোমার সাথের ফ্রেন্ডরা চান্স পাইছে, তুমি কি করলা, তখনই না চেইন রিয়াকশনের মতো আমার সেই পুরনো কথাবার্তা মনে হয়ে যেত যে আসলেই তো পড়াশোনা করছি, আসলেই তো কষ্ট করছি, কেন হইল না। এই যে এক ধরনের তোমার একটা হেজিটেশন, একটা আনসার্টিনিটি শুরু হয়ে যায়, এটা কিন্তু পড়াশোনাটাকে অনেক বেশি ডিস্ট্রাক্ট করে দেয় মানুষকে, পড়াশোনায় আবার ফিরে যেতে পারে না। সো আমার যেটা মনে হচ্ছে এই মুহূর্তটাতে যে অ্যাকচুয়ালি পরিশ্রম পে অফ, হার্ডওয়ার্কিং আসলে পে অফ। কারণ পরিশ্রম করে আজ পর্যন্ত কেউ ভালো কোনো জায়গায় যেতে পারে নাই কিংবা তার লক্ষ্যে সে পৌঁছাতে পারে নাই, এরকম হয় নাই। তোমাদেরকে আমি একটা জিনিসই এই মুহূর্তে বলবো, আমি নিজে একজন সেকেন্ড টাইমার, তোমার দিকে চোখের দিকে চোখ রাখে বলতে চাচ্ছি যে আমি যখন সেকেন্ড টাইমার ছিলাম তখন আমারও এই ধরনের কথাবার্তা শুনতে হয়েছে। আমাকে এটাও অ্যাটলিস্ট শোনা লাগছে যে আসলে আমি বা টাকা পয়সা নষ্ট করছি, শহরে আইসা একটা কলেজে ছিলাম, সরকারি কলেজে, তো সবার একটা এক্সপেকটেশন ছিল, উদ্বাসে পরীক্ষা দিতাম, বা শুরুর দিকে আমার মেরিট থাকতো, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিলাম। সো অনেকের কথা শুনতে হয়েছে যে টাকা পয়সা নষ্ট করছে, হুদাই শহরে যা কি করলো, তার ফ্রেন্ডরা সবাই চান্স পাইছে, হুদাই যায় পড়াশোনা করছে, যে পারার এমনি পারে, যে পারে না সারাদিন পড়েও পারে না। কারণ আমার কথিত আছে আমি যে অনেক পড়াশোনা করতাম এটা সবাই জানতো, পরিশ্রম করতাম যে। সো এত কিছুর পরে যখন আমার চান্স হইল না, তখন আমার জীবনটা কেমন ছিল বা আমার ওই সময়টুকু কেমন ছিল একটু চিন্তা করে দেখিও, আমার লাইফটা কেমন ছিল। তার উপরে আমি সিলেটি, সো বড় ছেলে, আমার একটা দায়িত্বই ছিল যে বাইরের দেশে যাওয়া কিংবা ইনকাম শুরু করে দেওয়া, ফ্যামিলির হাল ধরা। ওই জায়গাটা থেকে যখন চ্যালেঞ্জ করে পড়াশোনাতে তোমার ফোকাস করা এবং চান্স না হওয়া, এই যে একটা পরিস্থিতি which is কি বলা যায় প্রেডিক্টেবল অ্যান্ড এটা ব্যাখ্যা করার মতো কিছু না যে কেমন ওই সময়টুকু ছিল আমার। সো আমি তো ওই সময়টুকু থেকে উতরাই আসছি, তাই না? আলহামদুলিল্লাহ। সো আমি তোমাকে চোখের দিকে চোখ রেখে বলতে চাই যে আমি যেহেতু ওই জায়গাটা থেকে ওভারকাম করতে পারছি, তুমিও পারবা। আমার মতো একজন যদি পারে, তুমি অবশ্যই আমার থেকে আরও অনেক ভালো কিছু করতে পারবা। এই নিশ্চয়তাটুকু আমি তোমাকে দিতে পারি। আমার বেশিরভাগ ভিডিওতেই তোমাদেরকে মোটিভেট করার চেষ্টা করি। এটার একটাই কারণ, সেটা হলো চেষ্টা করলে আসলে সবাই পারে, প্রপার ওয়েতে যদি চেষ্টা করে। এখন সবাই তো আর চান্স পাবে না, বাট যারা পাবে তাদের মধ্যে তুমি কেন যাবে না?
কেন যাবা না? Because of তুমি পড়াশোনা করবা না, তুমি হাল ছেড়ে দেওয়া, তুমি হচ্ছে অন্যান্য জায়গায় সময় নষ্ট করবা, ফ্রাস্ট্রেটেড থাকবা, ডিপ্রেস থাকবা, that's why তোমার চান্স হবে না। সো আমি চাই যে তোমরা যাতে ডিপ্রেস না থাকো, ফ্রাস্ট্রেটেড যাতে না থাকো, তোমরা যাতে অ্যাটলিস্ট পড়াশোনায় সময় দাও এবং এইটা বিশ্বাস করে যে হ্যাঁ, আল্লাহ তাআলা তোমার জন্য যেটা রাখছেন অবশ্যই সেটা শতগুণে ভালো একটা জিনিস রাখছেন এবং তখনই সেটা পাবা যখন তুমি হাল ধরে থাকবা। হাল ধরা না ছাড়া তোমার পক্ষে কিছুই করা পসিবল না। হাল ধরে থাকতে হবে, বিশ্বাস রাখতে হবে। যেমন আমি কখনোই ফার্স্ট টাইমে চিন্তাও করি নাই, সেকেন্ড টাইমে আমি বাড়ির পাশে একটা ভালো ইউনিভার্সিটিতে একটা টপ নচ সাবজেক্টে পড়তে পারবো। সো আমার কিন্তু চিন্তার বাইরে অনেক কিছু হয়েছে, কিংবা আমি যে প্ল্যাটফর্মে ক্লাস নিব, একটা প্ল্যাটফর্ম আমার থাকবে, আমি যে এখানে আইসা মানুষজনের ভালোবাসা পাবো, পড়াশোনা করাইতে পারবো, নিজের একটা ইনকাম সোর্স হবে, আমি অনেক কি বলা যায় অ্যাপ্রিসিয়েশন পাবো, এগুলো কিন্তু আমার কল্পনা অতীত ছিল। মাত্র এক বছর আগেও আমি এগুলো কল্পনা করতে পারি নাই, কিন্তু পাইছি তো। এগুলো আনপ্রেডিক্টেবল ছিল। কেন? আমি হাল ধরে থাকছি, আমার মধ্যে পজিটিভিটি ছিল, আমার মধ্যে ছিল এনার্জি, আমার মধ্যে ছিল পজিটিভ শক্তি, আমার মধ্যে ছিল হার্ডওয়ার্কিং। সো তোমাদের মধ্যে যদি এটা থাকে, হার্ডওয়ার্কিং, পজিটিভ এনার্জি, মানুষজনের কথা যাতে তুমি যদি ছোটো না হও, ছোটো মনে না করো, যাতে motivation ধরে রাখতে পারো, সেলফ motivation যদি ধরে রাখতে পারো, তাহলেই তুমি আসলে ভালো করবা। হাল ছেড়ে দিলে কিন্তু কিছুই পসিবল না। এটা আমি আবারও বলতেছি, হাল ছেড়ে দিলে কিন্তু কিছুই পসিবল না। হাল ধরে থাকো, কিনারায় একবার না একবার যায় পৌঁছাবা। আর কিনারায় যে তোমার জন্য কি অপেক্ষা করতেছে, you never know, you never know. এমন কিছু পাবা যেটা পাওয়ার পরে তুমি সত্যি অনেক খুশি হয়ে যাবা। তোমার কাছে মনে হবে যে আমি এটার যোগ্য না, কিন্তু আমি এটা পাইছি। সো এটাই ছিল ওভারঅল কথাবার্তা। আমি অনেক গরমে ঘামে গেছি, ক্লাস নেওয়ার পরেই মাথায় এটা ক্লিক করলো, বলে দিলাম মেসেজটা। জানি না তোমরা আসলে কতটুকু বুঝতে পারছো। টাটা। আর অবশ্যই সেকেন্ড টাইমাররা যারা আছো, sust DREAMERS কোর্সটাতে ভর্তি হবা, কারণ আমাদের ক্লাসগুলো কিন্তু প্রতিদিনই হচ্ছে, প্রায় এক্সামগুলো হয়ে যাচ্ছে, কেউ পিছিয়ে যায় না। আল্লাহ হাফিজ।